ফাইনালি আমাদের থিমটা হয়ে গেছে। দেখেন এত সুন্দর থিম কে না চায়।
Assalamu alaikum viewers, welcome back to make another video like every day. In this video I will share how to create a e-commerce website. So আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাত্র বাইশ ডলার খরচ করে একটি থিম ক্রয় করতে হয়। সো বাংলাদেশের মেইন প্রবলেম হলো অনেক ই কমার্স বিজনেসম্যান আছে, কিন্তু তারা ওয়েবসাইট তৈরি করতে চায় না, কারণ তারা ভয় পাচ্ছে মনে হয় ওয়েবসাইট তৈরি করলে কোডিং করতে হবে। কিন্তু আজকের ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কীভাবে অল্প টাকা খরচ করে একটি সুন্দর থিম কিনে সেটা আপনার ডোমেন হোস্টিংয়ের সাথে অ্যাড করতে পারবেন। তো আপনি যদি আজকের ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনার ব্যবসাকে আপনি একটি নতুন লুকে সাজাতে পারবেন। চলেন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে আমি দুইটা পার্টে ভিডিওটা করব। প্রথম পার্টে আমি একটা থিম কীভাবে কিনতে হয় সেটা দেখাবো এবং দ্বিতীয় পার্টে কীভাবে সেই থিমটা আপনি ডোমেনের সাথে অ্যাড করবেন। সো আপনি যদি মনে করেন আপনার থিম কেনা আছে তাহলে আপনি পরের অংশ দেখতে পারেন। আমার নিচে টাইমলাইন দেওয়া আছে, আপনি টাইমলাইনে ক্লিক করে সরাসরি আপনি আপনার ডোমেনের সাথে থিমটি অ্যাড করতে পারেন। সো আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে একটি ডোমেন হোস্টিং এবং থিম কিনে একটা নতুন ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে হয়। চলেন দেরি না করে কম্পিউটার স্ক্রিনে যাই।
এর জন্য সর্বপ্রথম আপনাকে থিম ফরেস্টে আসতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার গুগল ব্রাউজারে সার্চ করেন থিম ফরেস্ট ডট নেট, তাহলে আপনি এরকম একটা ব্রাউজার দেখতে পারবেন। অথবা আমি যদি আপনাকে দেখাই, এখানে যদি আপনি লেখেন থিম টিএইচ আমার তোলাই আছে, সো এইখানে আসলে আপনি দেখতে পারবেন theme forest dot com. So এখানে ই কমার্স লিখে আপনি সার্চ করবেন। ই কমার্স লিখে সার্চ করে যে সার্চ দেন, যদি আপনার ই কমার্স লাগে তাহলে ই কমার্স, অথবা আপনার যে ক্যাটাগরি রিলেটেড লাগে আপনি সেই ক্যাটাগরি রিলেটেড নিতে পারবেন। সো এখানে আমি ই কমার্স রিলেটেড যেহেতু একটা থিম কিনবো, বাট তার আগে আমার ক্লায়েন্ট বলে দিয়েছে থিমের বাজেট যেন বিশ ডলারের উপরে না যায়। সো আমি আগে মানে যত ন্যারো করে নেওয়া যায় ন্যারো করে নিয়ে আমি কাজ করতেছি। এটা ন্যারো করে নিলে আমার জন্য সুবিধা হবে। সো ন্যারো করে নিয়ে দেখলাম যে আমি অর্থাৎ তেরো থেকে বিশ, অর্থাৎ মানে বিশ ডলারের নিচে যে সব থিম পাবো। সো আমি দেখবো যে কোন থিমটা ভালো হয়। এখানে মোটামুটি আমি প্রথম যে বিলো বিলোন উই যে থিমটা আছে এই থিমটা দেখবো, live preview. So live preview দেখার পর যদি এই থিমটার ড্যাশবোর্ড হচ্ছে এটা ভালো লাগতেছে। এখান থেকে যেহেতু আমার ই কমার্স, আমি মার্কেট প্লেসটা একটু চেক দিব। মার্কেট প্লেসটা ভালো লাগতেছে, এদিক দিয়ে আপনার ব্রাউজার ক্যাটাগরি থাকবে এবং এখানে দেখাচ্ছে যে তিনটার টেমপ্লেট থাকবে, যেটা হেডিং শুরুতে অডিয়েন্স খুব তাড়াতাড়ি হুক হতে পারবে এবং add to cart, product list, অনেক হেডার বডিটা ঠিক আছে। এবং আমি ফুটারটা দেখবো, ফুটারটাও মোটামুটি ভালো লাগলো আমার কাছে, যেহেতু ক্লায়েন্টের বাজেট কম। এর আগে আপনি এভাবে দেখবেন যে আপনি কতগুলো দেখতে পারেন, এভাবে দেখার পর আপনি থিম পারচেস করবেন। সো এখানে অনেকগুলো টেমপ্লেট আছে। সো আমার মার্কেট প্লেসটাই ভালো লাগছে। এখান থেকে যদি আমি বাই করার চেষ্টা করি, সো এখান থেকে বাই বাইয়ের কোনো অপশন নেই। সো আমাকে এখানে যাইতে হবে। এখান থেকে আপনাকে যে পারচেস নাও, পারচেস নাও আপনি ক্লিক করলে আপনার সো এখানে দেখাচ্ছে যে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। এখানে কিন্তু হ্যান্ডেল ফ্রি, আপনাকে হয়তো অনেক সময় হ্যান্ডেল চার্জ নিতে পারে। তো আমি আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি, তারপর দেখা যাক যে আসলে হ্যান্ডেল চার্জ চাই কিনা। তো কন্টিনিউ গুগল, সো এখান থেকে দিচ্ছি এটা কন্টিনিউ। এখন এখানে আমাকে নাম দিতে হবে, আমার company name. So company name আমি আমার যেহেতু একটা কোম্পানি আছে, সো আমি এই কোম্পানি নেমেই দিই, সমস্যা নেই। অথবা আমি এটাই দিতে পারি যে S H A W N Shawon D A I D I A R I diary, আমার এই নামে দিলাম। Bangladesh address T A P U R Tafar C H A R Char Tafar chair. তো দেখি আগে আমার সেভ করাই ছিল, ওটা শো করে কিনা। হ্যাঁ, টাফরচার হলো কিনা, যা আছে তাই আমি এটাই দিলাম। এগুলো নিয়ে স্টেট রিজন ঠিক আছে। সেখান থেকে আমি কোম্পানি নেম দিলাম Shawon Diary, তার জন্য সেভ। সো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি সিলেক্ট লিখবো, সিলেক্ট পেমেন্ট মেথড। আপনার যে পেপাল থাকে তাহলে আপনি পেপাল দিয়ে নিতে পারেন, অথবা যদি আপনার পেপাল না থাকে others bank account dual currency card থাকে আপনি সেক্ষেত্রে নিতে পারেন। সো আমি ভিসা কার্ডটা আমার যেহেতু কাছে, পেপাল আমি ইউজ করব না। আমি এখান থেকে এখানে আপনার যে আগে আমি দেখাচ্ছি যে কি কি লাগতে পারে। সো এখানে হ্যান্ডেল ফি নিচ্ছে তিন ডলার, যদিও এখানে কিছুক্ষণ আগে ছিল না, বাট এটা নেয় হ্যান্ডেল ফি তিন ডলার। তো টোটাল আমার বাইশ ডলার লাগতেছে। সো আমি এখান থেকে কার্ডের নাম্বারটা দেবো, কার্ডের যে ডেট আছে সেটা ডেট নাম্বারটা দেবো, এক্সপায়ার ডেট, সিভিসি। সো এগুলো আমি হাইড করে রাখতেছি কেননা এগুলো আমার প্রাইভেসি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা ক্রয় করতে হয়। সো আলহামদুলিল্লাহ আমার পেইং হয়ে গেছে।
সো আপনারা দেখতে পারলেন আমি খুব সহজে একটি থিম পারচেস করলাম। থিম পারচেস করা খুবই সহজ। যদিও আপনার কাছে কঠিন মনে হয় তাহলে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, আমি দেখিয়ে দেবো কিভাবে একটি থিম পারচেস করতে হয়। তো এখন দেখবো এই থিমটা কিভাবে ডোমেনে অ্যাড করতে হয়। ডোমেনে অ্যাড করা খুবই সহজ।
সো আমরা যে থিমটি ক্রয় করেছি এখন সেই থিমটা আমরা ডাউনলোড দেব। এর জন্য আমাদের এখান থেকে ডাউনলোড দিতে হবে, অল ফাইল, এটা ডাউনলোড হবে। সো ডাউনলোড হতে হতে আমরা ওয়েবসাইটের ড্যাশবোর্ডে ঢুকে যাই। ড্যাশবোর্ড ঢোকার জন্য ড্যাশবোর্ড, এখান থেকে আমি ঢুকবো।
সো এইখান থেকে ঢোকার আগে আমাকে ড্যাশবোর্ড অ্যাডমিনে ঢুকতে হবে, A D W P W P admin. So finally আমরা ড্যাশবোর্ডে ঢুকে পড়েছি। এখন এইখানে আমরা থিমটা আপলোড দিব। সো দেখবো তার আগে এখানে ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে। সো থিম ডাউনলোড দেওয়ার আগে আমাদের কোনো প্লাগইন আছে নাকি এটা আমাদের চেক দিতে হবে। সো দেখতে পারতেছি অনেক প্লাগইন আছে এখানে। আগে সেই প্লাগইনগুলো deactivate, apply, again delete, delete. So সব প্লাগইন আমি একটা রিফ্রেশ দিচ্ছি, সবগুলো গেছে। এর আগে দেখবো পোস্ট আছে নাকি, পোস্টে দেখতে পেতেছি কিছু। Move to trash, apply, then again trash, delete, permanently delete. So এইখান থেকে আমাকে দেখতে হবে পেজ আছে নাকি। আমি কিছু পেজ থাকলে পেজগুলো ডিলিট করে দেব। Move to trash. So আমি ট্রাস্টে যাব, এখান থেকে সব কিছু সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর পার্মানেন্টলি ডিলিট করে দেব আমি। সো আমার পোস্ট গেছে, প্লাগইন আপনার প্লাগইন গেছে এবং পেজ গেছে। সো এখন আমার ড্যাশবোর্ডটি মোটামুটিভাবে সব কিছু নতুন। এর আগে দেখব যে আমার কোনো থিম আছে নাকি, সেই থিমটা না, একটা থিম আছে, এটা থাকতেই হবে। সো এখান থেকে আমাকে যাইতে হবে থিমে যাইতে হবে। থিম থেকে অ্যাড থিম, অ্যাড থিমে গেলে আপলোড থিম আপনি দেখতে পাইতেছেন। যদি আমি আপনাকে মার্ক করে জিনিসটা দেখাই যে আপলোড থিম, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যে আপনি আমি যে থিমটা অর্থাৎ ডাউনলোড করেছি আমি সরাসরি ওই থিমে যাব। তো চুজ ফাইল, চুজ ফাইল এখানে আসলে আপনি দেখতে পারবেন যে আমি যে থিমটা ডাউনলোড দিছি এইখান থেকে, সেই থিমটা যে জিপ ফাইল, সেই জিপ ফাইল হলো এটা, যে থিম ফরেস্ট, সেই থিম ফরেস্ট হলো এইখান। তো এইখান থেকে আমাকে এটাকে এক্সট্রাক্ট করতে হবে, এক্সট্রাক্ট অল। এখান থেকে আমি এটা এক্সট্রাক্ট অল করে নিব। সো এক্সট্রাক্ট অল হয়ে এক্সট্রাক্ট অল তো হয়ে গেছে ওটা। এখন এখান থেকে আমাকে যাইতে হবে থিমে, বিলো থেকে যে মেইন থিম, এই যে এই জিপ ফাইলটা আমি ডাউনলোড দেবো এখানে। সো এখানে দেখেন যে দেখতেই পারতেছেন আমার জিপ ফাইল আসছে। জিপ ফাইল আসার পর আমি এটাকে ইনস্টল করব। তো এখন ইনস্টল নাও দিব আমি।
সো ইনস্টল হইতে হইতে আমি আপনাকে এখানে একটা জিনিস দেখাই, পরে আপনি বলতে পারেন যে আগে থেকেই ছিল নাকি। সো জোজলের যদি মেন ওয়েবসাইটে যাই, দেখেন এখানে কি অবস্থা। আমরা এটা আপনাকে রিলোড দিয়ে দেখাবো। সো এটা এই জায়গায় থাক, এখানে দেখাই। এখানে দেখেন যে থিম ইনস্টলেড সাকসেসফুলি। এখান থেকে আপনাকে আপনাকে চাপ দিতে হবে অ্যাক্টিভেট। অ্যাক্টিভেটে চাপ দিলে আপনি দেখতে পারবেন যে hi, welcome back, you may have already run this theme start up that if we would like to process anyway, click on this start up button below. এই স্টার্ট বাটনে ক্লিক করলাম আমরা। এখান থেকে বলতেছে ইনস্টল, ইনস্টল সবকিছু যা আছে এখানে যা যা বলতে বলে সবকিছু দিলাম। চাইল্ড থিম স্কিপ করলে করতে পারেন, তবে আমি ইনস্টল করে নিচ্ছি যেটা আমার জন্য সুবিধা হবে। অতিরিক্ত টাইম লেগে যাচ্ছে। সো এইখানে আপনি দেখবেন যে এখনো আছে। আমরা যে একটা রিফ্রেশ দেই, সো এখন মানে মোটামুটি আসতেছে এইখানে। এই that's it, import হবে এখন। সো এইখানে আমরা এখানে ইম্পোর্ট করব। সো এইখানে আমরা দেখতে পাইতেছি যে অনেক অনেক টেমপ্লেট আছে। সো যেহেতু আমার এটা ই কমার্স বিজনেস, এখানে ই কমার্সের অনেক সাইট আছে। সো আমার ক্লায়েন্ট বলেছে যে মার্কেট প্লেস যে টেমপ্লেটটা, এই টেমপ্লেটটা তার কাছে অনেক ভালো লেগেছে। সো এটাই আমরা ইম্পোর্ট করব, ইম্পোর্ট। সো এটা একটু টাইম লাগতে পারে। ও খুবই তাড়াতাড়ি হয়েছে, থিমটা ইনস্টল হয়েছে। View website, view website. So finally আমাদের থিমটা হয়ে গেছে। দেখেন এত সুন্দর থিম কে না চায়, এই যে কত সুন্দর একটা থিম, সবাই চায় যে তার ব্যবসাটা গোছালো থাক। সো আপনার কাস্টমার যখন দেখবে যে এত সুন্দর গোছালো একটা ওয়েবসাইট, যে যার যেটা দরকার সেটা খুব সহজেই পাচ্ছে, তো যে কোনো কাস্টমারই তখন পণ্যটা ক্রয় করার জন্য আগ্রহ জাগবে। সো থিমের যে ক্যাটা মানে স্ট্রাকচারটা, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমার ক্লায়েন্ট সে আগে থেকেই এটা সিলেক্ট করে আমাকে দিছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যদি চান যে আমি এটা কিভাবে কাস্টমাইজ করব এবং তার ভিডিও দেই, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলে দেবেন যে এটার কাস্টমাইজ আমরা কিভাবে, মানে কাস্টমাইজটা আমরা আপনাকে দেখাবো কিভাবে করতে হয় এবং কতটা সহজ।
তো আপনি দেখতেই পারলেন আমি খুব সহজেই একটি থিম পারচেস করলাম এবং সেই থিমটি ডোমেনের সাথে অ্যাড করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার যদি এই রিলেটেড কোনো সার্ভিসের দরকার হয় তাহলে আপনি অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। See you.